মরণের বাদ হুঁশিয়ার কখনো এমন করে হয়নি। এই গুচ্ছ গুচ্ছ কালো চুলের মুঠি মুখ থেকে ঘুমতে ভারী ইচ্ছে করে। তুমি জানো না, তুমি জানো না আমি কি কত শ্রান্ত।
তুমি কি কখনো ঘুমাও না?
না না, ঘুমোতে আমার ভয় করে।
তোমাকে আমার গানের শেষটা শুনিয়ে দিই।
সেই সুরে সাগর কূলে বাদল তুলে অতল রোদন উঠে দূরে, সেই সুরে বাজে মনে অকারণে ভুলে যাওয়া গানের বাণী ভোলা দিয়ে তোর হাসি ভালোবাসি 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 ভালোবাসি।
পাগল ভাই, ওই দেখো, ওরা ব্যাংকটা ফেলেও পালিয়েছে, গান শুনতেও ভয় পায়।
ওর বুকের মধ্যে যে বুড়ো ব্যাঙটা সকল রকম সুরের ছোঁয়াচ বাঁচিয়ে রেখেছে, গান শুনলে ওর মরতে ইচ্ছে করে, তাই ও ভয় পায়। পাগলি, আজ তোর মুখের মধ্যে একটা কেমন দীপ্তি দেখছি, মনের মধ্যে কোন ভাবনার অরুণোদয় হলো আমায় বলবি নে?
আজ মনের মধ্যে খবর এসেছে, আজ নিশ্চয় রঞ্জনের সঙ্গে আমার দেখা।
নিশ্চয়ই খবর এলো কোনো দিক থেকে।
তাহলে বলি শোনো, আমার ঘরের জানলার নিচে একটা ডালিমের গাছ আছে, ওর ডালে একটা নীলকণ্ঠ পাখি এসে বসে। আমি সন্ধ্যাবেলা ধ্রুবতারাকে প্রণাম করে বলি, ওই পাখির একটি পালক যদি আমার ঘরের মধ্যে এসে পড়ে তাহলে নিশ্চয়ই জানবো আজ আজ আমার রঞ্জন আসবে। আজ সকালে ঘুম থেকে উঠে দেখি উত্তরের হাওয়ায় ওই পাখির পালক এসে পড়েছে আমার বিছানায়।
পাগলি, আমি এখন যাই, আমার কাজ আছে।
না না না, আজ তোমাকে কাজে যেতে দেবো না।
কি করবো বলো?
গান শুনবে। পাগল, যখন তুমি গান করো আমার মনে হয় তোমাকে আমার না দেওয়ার অনেক কিছু ছিল, কিন্তু আমি তোমায় কিছু দিতে পারি।
তোর সেই কিছু না দেওয়া আমি ললাটে পড়ে চলে যাব, কিন্তু অল্প কিছু দেওয়ার দামে আমি আমার গান বিক্রি করতে পারবো না। আচ্ছা, এখন কোথায় যাবি?
পথের ধারে, যেখান দিয়ে রঞ্জন আসবে সেই পথের ধারে বসে আমি তোমার গান শুনবো।
আকাশে তার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কালো আখি, আখির জলে যায় ভাসি, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
না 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 না, রঞ্জনকে পাড়ায় কিছুতেই আসতে দেওয়া যাবে না।
ওকে দূরে রাখবো বলেই তো ভদ্রগড়ের সুড়ঙ্গে কাজ করাতে নিয়ে গেছি, কিছুতেই পারা গেল না।
ওতে কি হলো?
সে বললে হুকুম মেনে কাজ করা আমার অভ্যাস নেই।
অভ্যেস অভ্যেস এখন শুরু করাতে দোষ কোথায়?
সে চেষ্টাও করা গেল। বড় মোড়ল এলো কোটালকে নিয়ে। লোকটার ভয় ডর কিছু নেই, যে গলায় একটু শাসনে সুর লেগেছে কিন্তু হো হো করে হেসে ওঠে। জিজ্ঞেস করলে বলে গাম্ভীর্য নির্বোধের মুখোশ, আমি তাই খসাতে
সুড়ঙ্গের তলে ফিরিয়ে দিলে না কেন?
দিয়েছিল দিয়েছিল ভাবলুম চাপে পড়ে বস মানবে, উল্টোটা হলো। খোদাই করতে করতে গেলে যেন চাপ নেমে গেল। তাদের মাতিয়ে তুললে, বললে আজ আমাদের খোদাই নৃত্য।
কোথায় কিন্তু তার মানে কি?
রঞ্জন ধরলে গান, ওরা বললে মাদল পাই কোথায়? সে বললে মাদল নেই তো কোদাল আছে। তালে তালে কোদাল করতে লাগলো। সোনার পিণ্ড নিয়ে সে কি লোফালুফি। বড় বড় স্বয়ং এসে বললে এ কেমন তোমার কাজের ধারা? রঞ্জন বললে কাজের রশি খুলে দিয়েছি, তাকে আর টেনে চালাতে হবে না, নেচে চলবে।
ওই ওই রঞ্জন যাচ্ছে না ওখানে গান করতে করতে? দেখো একটা ভাঙা সারেঙ্গিও জোগাড় করেছে। স্পর্ধা দেখো, এতটুকু লুকাবার সাহস নেই।
তাই তো তাই তো কখন বেটা গারদের ভিত কেটে পালিয়ে এসেছে, বেটা ভেলকি জানে।
তুমি যাও, ওকে আটকাও, ও যেন এখানে কিছুতেই নন্দিনীর সঙ্গে মিলতে না পারে।
দেখতে দেখতে ওর দল ভারী হয়ে উঠছে সর্দার, কোনদিন আমাদের শুদ্ধ নাচিয়ে তুলবে।
সর্দার, সর্দার, ও কি ওরা কারা?
নন্দিনী, তোমার কুন্দ ফুলের মালা আমি তখন পরব যখন ভোর রাত হবে। অন্ধকারে যখন আমার বারো আনায় অস্পষ্ট হয়ে উঠবে, তখন ওই মালাতে আমাকেও মানাতে পারে।
চেয়ে দেখো, চেয়ে দেখো কি ভয়ানক দৃশ্য। ও কি প্রেতপুরীর দরজা খুলে গেল নাকি? ওই কারা চলেছে, ওই কারা চলেছে প্রহরীদের সঙ্গে, কারা বেরিয়ে আসছে রাজার খিড়কি মহলের দরজা দিয়ে?
ওদের আমরা বলি রাজার এটো।
মানে কি?
মানে একদিন তুমিও বুঝবে। আস্থা
ও কিন্তু ও সব কি চেহারা? ওরা কি মানুষ? ওদের মধ্যে মাংস মজ্জা মন প্রাণ কোনোদিন কি ছিল?
হয়তো নেই, হয়তো ছিল।
কোনোদিন ছিল? কোনোদিন আছে, থাকবে?
বস্তু বাগিস বোঝাও, আমি চললুম।
ও কি, ওই সব ছায়া মূর্তিদের মধ্যে চেনা মুখ দেখছি যেন। ওই তো, ওই তো আমাদের অনু, ওই তো উপমন্যু সর্দার, অধ্যাপক, ওরা আমাদের পাশের গায়ের লোক।
তাই
দুই ভাই, মাথায় যেমন লম্বা, গায়ে তেমনি শক্ত। সবাই ওদের বলতো তাল তমাল। ও, ওদের ওদের এমন দশা, ওদের এমন দশা কে করলো? ওই যে, ওই যে স্বপ্ন, তলোয়ার খেলায় সবার আগে পেত মালা। অনু, স্বপ্ন, এই যে দেখ, আমি আমি তোদের নন্দিন, ঈশানী পাড়ার নন্দিন। কি চেয়ে দেখলে না, চিরদিনের জন্য মাথা হেঁট হয়ে গেছে। ও কি বুঝে ওর মতো ছেলেকেও আখের মতো চিবিয়ে ফেলে দিয়েছে। বড় লাজুক ছিল ছেলেটা, যে ঘাটে জল আনতে যেত তারই ঢালু পাড়টায় বসে থাকতো, ভান করতো যেন তীর বানাবে বলে শর ভাঙতে এসেছে। চেয়ে দেখ, চেয়ে দেখ, দুষ্টুমি করে আমি তোকে কত কষ্ট দিয়েছি। ও কাকু, ফিরে যা আমার দিকে। হায় রে, একদিন যার ইশারায় ও রক্ত নেচে উঠতো, তার দিকে ফিরে তাকালে না। হায় গো অধ্যাপক, আমাদের গায়ের সব আলো নিভে গেল, লোহাটাই ক্ষয়ে গেছে, শুধু কালো মরচেটা পড়ে আছে। কেন কেন এমন হলো?
নন্দিনী, যে দিকটাতে ছাই, আজ তোমার দৃষ্টি ঠিক সেই দিকটাতে পড়েছে। একবার শিখার দিকে তাকাও, দেখবে তার জিহ্বা একেবারে লক লক করছে।
কি বলছো মানে বুঝতে পারছি না।
রাজাকে তো দেখেছো, শুনছি তার মূর্তি দেখে তোমার মন মুগ্ধ হয়েছে।
হয়েছে বই কি, অদ্ভুত শক্তির চেহারা।
হ্যাঁ, ওই অদ্ভুতটি হলো যার জমা, ওই কিম্ভূতটি হলো তার ফরজ। ওই ছোটগুলো হতে থাকে ছাই, আর এই বড়টা জ্বলতে থাকে শিখা। এই হচ্ছে বড় হবার তত্ত্ব।
শোনো শোনো,
কাকে ডাকছো তুমি?
জালের কুয়াশায় ঘেরা তোমাদের রাজাকে।
ভেতরের কবাট পড়ে গেছে, ডাক শুনতে পাবে না।
পাগল ভাই, বিশু পাগল।
কাকে ডাকছো কেন?
ও সর্দার বললে ওকে রঞ্জনকে চিনিয়ে দেওয়ার জন্য ডাক করেছে, সঙ্গে যেতে চাইলুম, নিলে না। ও কিসের আর্তনাদ? ও কিসের আর্তনাদ?
এ বোধহয় সেই পালোয়ানের। আরে সেই যে সেই জগৎ বিখ্যাত গজ্জু, আরে যার ভাই ভজন স্পর্ধা করে রাজার সঙ্গে কুস্তি করতে এলো।
পরে তো তার ল্যাঙটের একটা ছেঁড়া সুতো কোথাও দেখা গেল না। আরে সেই রাগেই তো গজ্জু এলো তার ঢুকে। আমি ওকে ঘোরাতেই বলেছিলাম, এই রাজ্যে সুড়ঙ্গ খুঁজতে চাও তো এসো, মরতে মরতেও কিছুদিন বেঁচে থাকবে, কিন্তু যদি স্পর্ধা দেখাতে চাও তাহলে এক মুহূর্ত সইবে না। এ বড় কঠিন জায়গা।
দিন রাত এরা মানুষ ধরা ফাঁদের খবরদারি করে, এরা কি একটু ভালো থাকে?
ভালো ভালোর কথাটা এর মধ্যে নেই, শুধু থাকবার কথাটাই আছে। এদের সেই থাকাটা তো ভয়ঙ্কর বেড়ে গেছে যে লাখো লাখো মানুষের ওপর চাপ না দিলে এদের ভার সামলাবে কি? ওই জালটা তাই বেড়েই চলেছে, ওদেরকে থাকতেই হবে।
থাকতেই হবে, মানুষ হয়ে থাকবার জন্য যদি মরতেই হয় তাতেই বা দোষ কি?
আবার সেই রাগ, সেই রক্তকরবীর ঝঙ্কার। ভালো, তবুও যা সত্যি তা সত্যি। থাকবার জন্য মরতে হবে এ কথা বলে সুখ পাও তো বলো, কিন্তু থাকবার জন্য মারতে হবে এ কথা যারা বলে তারাই থাকে। হ্যাঁ হ্যাঁ, তোমরা বলে তো মনুষ্যত্বের ত্রুটি হয়, কিন্তু রাগের মাথায় ভুলে যাও ওইটাই মনুষ্যত্ব। দেখো, বাঘকে খেয়ে বাঘ কোনোদিন বড় হয় না, কেবল মানুষই মানুষকে খেয়ে ফুলে ওঠে।
ওই দেখো পালোয়ান, এইখানে এইখানে এসে বসুন, এইখানে এইখানে।
কেবল ওই সর্দারটার কান মটকে দেওয়ার জন্যে।
আচ্ছা যাচ্ছি, আর তোমাকে রাগাবো না।
শোনো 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 শোনো, ফিরে এসো নন্দিনী, নন্দিনী, নন্দিনী।
কি বলো?
সামনে তোমার মুখে চোখে প্রাণে নেমে রাত, তার পেছনে তোমার কালো চুলের হাত, মৃত্যুর নিস্তব্ধ ঝর্ণা। আমার ওই হাত দুটো সেদিন তার মধ্যে থেকে মরবার আরাম পেয়েছিল। মরণের মাধুর্য আর কখনো এমন করে পাইনি। সেই।